চারির নাই রে বিচার নাই রে আচার এই শহরে নাটকের সব কাচারি ভেঙে ফেলো মেরে জালিমের বদ্ধ ঘরে থাকবে কতবার কতমার ভাঙ্গে তালা লাথিমার ভাঙ্গরে তালা বন্দিশালার খুলরে দুয়ার জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ্কার আগার লাথিমার ভাঙ্গরে তালা বন্দিশালার খুলরে দুয়ার জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ্কার আগার সুনিতের কনায় কনায় জ্বলছে অনল বদলা নেয়ার অচিরেই দেখবে ওরে ঘটবে নিদান সব ক্ষমতার সুনিতের কনায় কনায় জ্বলছে অনল সব ক্ষমতার বিকেলে ফাঁসির রশি দেখবে গলে সব জালিমের বিজয়ের মুচকি হাসি ফুটবে মুখে মানের ঠেঠাদের ধরলে ঘাড়ে বলবে ভরে দেশটা কাহা লাথিমার ভাঙরে তালা লাথিমার ভাঙরে তালা বন্দিশালার সালার খুলরে দোয়ার জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ্কার আগার লাথিমার ভাঙরে তালা বন্দিশালার সালার খুলরে দোয়ার জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ্কার আগার আয় রে উমর খালেদ মোহাম্মদের সৈনিকেরা জালিমাই হিরক রাজার তখ্ত তাউস করলে গোরা আয় রে ماما ديري صويني كنا.